ব্রেকিং নিউজ, আজ ঐতিহাসিক মুহূর্ত, ডঃ মুহাম্মদ ইউনুস ও নবম পে-স্কেল চূড়ান্ত সিদ্ধান্ত। বন্ধুরা, আজকের বিশেষ সংবাদটি ইতিহাসের পাতায় লেখা হবে। ডিসেম্বর মাসে ডঃ মুহাম্মদ ইউনুসের সাথে যুক্ত একটি ঐতিহাসিক ঘটনা এবং সরকারের নবম পে-স্কেল চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশিত হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে রয়েছে সরাসরি প্রভাব এবং আপনার বেতনকে পরিবর্তন করার গুরুত্বপূর্ণ তথ্য। তাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঐতিহাসিক প্রেক্ষাপট, ডঃ মুহাম্মদ ইউনুসের অবদান, মাইক্রোক্রেডিট এবং গ্রামীণ ব্যাংকের ভিত্তি, সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক ক্ষমতায়নের উদাহরণ। ডিসেম্বর মাসের বিশেষ ঘটনা, সরকার তার উদ্যোগ ও প্রজ্ঞাপন চূড়ান্ত করেছে। এই মাসেই চূড়ান্ত সিদ্ধান্ত বাস্তবায়িত হবে। সংবাদ সংক্ষেপ, এটি শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, দেশের অর্থনৈতিক কাঠামোর জন্য গুরুত্বপূর্ণ। নবম পে-স্কেলের বিশদ, কি ধরনের কর্মকর্তা সুবিধা পাবেন, সমস্ত গ্রেড ও পদে বেতন বৃদ্ধি। উদাহরণ, একজন কর্মকর্তা যারা বর্তমান বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, নতুন স্কেলে পঁয়তাল্লিশ হাজার টাকা হতে পারে। প্রধান উপদেষ্টার বক্তব্য, ধাপে ধাপে বাস্তবায়নের নির্দেশ, লক্ষ্য সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়ন, তথ্যগত বিশ্লেষণ, কর ভাতা পুনঃ সমন্বয়, প্রাথমিক হিসেব ও সামাজিক প্রভাব, প্রভাব ও বিশ্লেষণ, ব্যক্তিগত উদাহরণ, একজন কর্মচারীর গল্প, বর্তমান বেতন, নবম পে স্কেলে তার বেতন, পরিবারের প্রভাব, জীবনযাত্রা ও সঞ্চয়ের বড় সুবিধা, সামাজিক অর্থনৈতিক প্রভাব, সরকারি কর্মচারী সন্তুষ্টি ও কর্মসংস্থান, দেশের অর্থনৈতিক বৃদ্ধি, ভবিষ্যতের ভাবনা, ভবিষ্যতের সম্ভাবনা, ধাপে ধাপে সকল বিভাগের বাস্তবায়ন, কর্মচারীরা কিভাবে প্রস্তুতি নিতে পারেন। বন্ধুরা, আজ আমরা দেখলাম ইতিহাসের সাথে যুক্ত এই বিশেষ ঘোষণা, ডঃ মুহাম্মদ ইউনুসের ঐতিহাসিক প্রভাব এবং নবম পে-স্কেল চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, কমেন্ট জানান আপনার বেতন কিভাবে প্রভাবিত হবে, সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আনবো আরো গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।